বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে স্পেশাল একটা ডে, খুবই ভালো দিন। আজকে আমাদের তিনজন ভাই ফ্লাইটে যাচ্ছে কফি শপের কাজের জন্য। সরাসরি বাংলাদেশ থেকে ফ্লাইট করতেছেন ওনারা মদিনাতে। নেক্সট মান্থের 10 তারিখে ফ্লাইট ওনাদের তিনজন ভাইদের। এখানে আমাদের স্পেশাল আজকে সোহাগ ভাই এবং উজ্জ্বল ভাই, কাজল রানা ভাই, তিনজন ভাই ওনারা যাচ্ছেন কফি শপের কাজের জন্য। আর আপনাদের সাথে ওনাদের পরিচয় করাই দিব। এবং আর একটা বিষয় হচ্ছে, যেহেতু আগামীকালকে থেকে আমাদের অফিস ক্লোজ ডে, আর মোটামুটি 8-10 দিন বন্ধ থাকবে অফিস, সেজন্য আসলে আজকে ওনাদের পাসপোর্ট টিকিটগুলো বুঝিয়ে দিচ্ছি আমরা। আর আপনাদের অগ্রিম ঈদের শুভেচ্ছা। পরে আপনারা দেখেন ওনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিচ্ছি কেমন সার্ভিস পাইছে আমাদের কাছ থেকে। ইনশাল্লাহ ওনাদেরকে ভালো একটা কমেন্ট দেওয়ার চেষ্টা করব, সেটা অবশ্যই আপনারা দেখবেন, সেই আপডেট অবশ্যই দিয়ে দিব। দেখা যাক, চলেন আমরা ওনাদের সাথে কথা বলি। ফার্স্ট সোহাগ হোসেন ভাই, সোহাগ হোসেন ধামরাই নাকি?
জি।
সোহাগ ভাই ধামরাই, কি অবস্থা আপনার? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি উজ্জ্বল ভাই, উজ্জ্বল আহমেদ ভাই শ্রীমঙ্গল হচ্ছে সিলেট না?
আমি উজ্জ্বল আহমেদ, শ্রীমঙ্গল, দেশ। জি, সিলেট, শ্রীমঙ্গল।
হ্যাঁ, খুবই সুন্দর জায়গা ভাই সিলেট। আমি কিন্তু সিলেট যাচ্ছি আপনাদের।
Welcome.
Thank you so much. আমি এবার প্ল্যান করছি সিলেটে আর হচ্ছে কক্সবাজার যাবো ঈদ করার জন্য।
জি জি, আমার সিলেটের শ্রীমঙ্গলে মেইন যে কেন্দ্র, আপনার জন্য সবকিছু ফ্রি, থাকা খাওয়া।
আমি আচ্ছা ইনশাল্লাহ আমি ফোন দেবো। আমি চিন্তা করছি রুবেল ভাইকে ফোন দেবো, আপনাকে ফোন দেবো, অবশ্যই দেখা হবে।
অবশ্যই অবশ্যই।
ঈদের মেবি ঈদের আগের দিন চান্দাইতে যাওয়ার প্ল্যান আছে, ঈদটা ওদিকে করবো চিন্তা করছি এবার।
ওকে।
<laughs> সিরিয়াসলি। আপনি কাজল রানা ভাই না?
আসসালামু আলাইকুম।
কাজল ভাই কোথা থেকে?
নড়াইল থেকে।
নড়াইল থেকে, হ্যাঁ, মাশরাফি এলাকার না?
জি,
হ্যাঁ, কাজল রানা ভাই হচ্ছে আপনার উজ্জ্বল ভাই, আর হচ্ছে সোহাগ ভাই ধামরাই।
জি।
সোহাগ ভাই ধামরাই না? সোহাগ ভাই সবসময় আমাকে কি বলতেন? ভাই আমি ধামরাই সোহাগ নাকি?
জি স্যার।
হ্যাঁ, এটা বললে আমি চিনতে পারতাম আপনাকে, চিনলাম ধামরাই সোহাগ না? আচ্ছা যাই হোক, তো আপনারা কি কাজে যাচ্ছেন ভাই?
কফি শপে স্যার।
কফি শপে।
আপনি কফি শপের জন্য যাচ্ছেন, কফি শপের কাজে যাচ্ছেন। এখান থেকে মদিনাতে যাবেন।
জি, 10 তারিখ।
ফ্লাইট কত তারিখ? 10 তারিখে ফ্লাইট, সকালে ফ্লাইট না?
সকাল।
হ্যাঁ, 3 ঘন্টা আগে ঢুকে যাবেন, 9 তারিখ রাতে যাবেন, ঠিক আছে। আর আপনারা এখান থেকে যাচ্ছেন সরাসরি কফি শপের কাজ নিয়ে, ডিরেক্ট বাংলাদেশ থেকে ফ্লাইট করে এখান কুয়েত, কুয়েত থেকে মদিনা। এখানে আপনার ভিসাটা কোন ক্যাটাগরি ভিসা সেটা তো অবশ্যই অবগত আছেন আপনারা।
জি।
কোনো ধরনের ডাইরেক্ট কোম্পানির ভিসা বা এগুলা
না
না।
না, কোনো ধরনের ডাইরেক্ট কোম্পানির ভিসা না, এগুলো হচ্ছে kind of free visa, free ভিসার মতো বাট কফালা ভিসা।
না, কপালে।
এই ভিসাগুলো দিয়ে কফালা করানো যায়। আরেকটা বিষয় হচ্ছে ডিরেক্ট কোম্পানির ভিসা, এখন এগুলো আমরা কেন ডিরেক্ট কোম্পানির ভিসা করি না? কারণ হচ্ছে কফি শপের কিন্তু ডিরেক্ট কোম্পানির ভিসা হয় না, পাওয়া যায় না বাংলাদেশে। এটা হচ্ছে সত্য কথা। আপনাদের অবশ্যই জানা উচিত, যারা আপনারা ক্লায়েন্ট আছেন, যারা বিদেশ যাত্রী, বিদেশি প্রবাসী ভাই যারা যাবেন, আপনারা অবশ্যই জিনিসটা জেনে রাখবেন যে কফি শপের ভিসা কিন্তু ডিরেক্ট কোম্পানির ভিসা হয় না।
যারাই কফি শপে যাচ্ছে ওনারা কিন্তু এই সিস্টেমে যাচ্ছে, পুশিং সিস্টেমে আপনার কফালা ভিসা নিয়ে বাংলাদেশ থেকে কফালা কাইন্ড অফ ফ্রি ভিসা নিয়ে যাচ্ছে সৌদি আরব। সৌদি আরবে যাওয়ার পরে যে এজেন্টের মাধ্যমে যাবেন ওই এজেন্টের নিজস্ব সেটিং থাকে, সেট আপ থাকে, সেখানে ক্যাম্প থাকে, রুম থাকে, ওই ক্যাম্পে যাবেন এজেন্টের আন্ডারে। সেখানে যাওয়ার পরে 10-15 দিন স্টে করতে হবে আপনাকে, এজেন্সির আন্ডারেই থাকবেন আপনি 10-15 দিন এজেন্সির রুমে থাকবেন, খাবেন, ফ্রি দেওয়া হবে আপনাকে। দেন যখন কাজ আসবে কাজে দিয়ে দেওয়া হবে আপনাকে, কফি শপের কাজে দিয়ে পুশিং করে দেওয়া হবে, তারপরে আপনাকে কফালা দেওয়া হবে। ঠিক আছে তো?
জি
এই সিস্টেমে আপনারা বাংলাদেশ থেকে যাবেন, সেম সিস্টেমে এখান থেকে মদিনাতে যাবেন। মদিনাতে আমার ক্যাম্প আছে, আমার এজেন্ট আছে, আমার এজেন্টের নাম্বার অবশ্যই আপনাদেরকে দিয়ে দিব। আপনাদেরকে এয়ারপোর্ট থেকে আমার এজেন্ট এসে রিসিভ করে নিয়ে যাবে। আমার রুমে থাকবেন 10-15 দিন, 10-15 দিনের বেশি সময় লাগবে না। কেউ এমন হতে পারে ইকামা নাম্বার বের হয়ে গেলে এক সপ্তাহ ঢুকে যাবেন, কেউ কি কারো 10 দিন লাগতে পারে, কারো অলমোস্ট উপরে 15 দিন লাগতে পারে, 15 দিনের উপরে লাগবে না ইনশাল্লাহ। এর ভিতরে আপনাকে কাজে ঢুকে দেওয়া হবে, কাজে ঢুকে দিয়ে দেন কপালা করাইতে যে কয়দিন লাগে, 1 মাস লাগুক, 15 দিন লাগুক, 2 মাস লাগুক, 3 মাস লাগুক কপালা করাইতে, বাস। বাট আপনার কাজটা হচ্ছে আপনি ঠিকঠাক মতো কাজ করবেন।
জি
কাজে দেওয়ার পরে আপনার কাজ আপনি চালিয়ে যাবেন।
জি
কপালা করার দায়িত্ব হচ্ছে আমার, সেটা আমি করব, সেটা হচ্ছে আমার রেসপন্সিবিলিটিস, আমার দায়িত্ব।
জি
এটা নিয়ে আপনাদের প্যারা খাওয়া দরকার নাই, ঠিক আছে ভাই?
জি জি।
আর আপনাদের স্যালারি কত কত বলছি আমি?
1600।
1600 Real salary. Duty কত ঘন্টা?
12 ঘন্টা।
12 থেকে 13 ঘন্টা, 12 থেকে 13 ঘন্টা, ঠিক তো সোহাগ?
জি
12 থেকে 13 ঘন্টা। কফি শপের কিন্তু 12 ঘন্টা মিনিমাম, 12 ঘন্টার কম কাজ হয় না, ডিউটি হয় না। আর কফি শপে কিন্তু কোনো ধরনের ওভারটাইম থাকে না ভাই, এটা আপনারা অবশ্যই জেনে রাখবেন। কফি শপে কোনো ধরনের ওভারটাইম থাকে না, ডিরেক্ট ডিউটি থাকে। তবে সাপ্তাহিক ছুটি থাকে কিছু কিছু কফি শপে, সব কফি শপে না, কিছু কিছু কফি শপে সাপ্তাহিক ছুটি পাবেন, আর কিছু কফি শপে থাকবে না। সেটা অবশ্যই আপনাকে মেনে কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে ভাই?
জি
আর যাওয়ার পরে থাকা খাওয়া নিয়ে কোনো ইস্যু হবে না, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ, সবকিছু সেটা ঠিক আছে। আর যদি কোনো ধরনের প্রবলেম হয় থাকা খাওয়া নিয়ে আমাকে ইনফর্ম করবেন, আমি সলভ করে দেবো সেটা। আর আপনারা এই কাজের জন্য যাচ্ছেন, সবকিছু জেনে বুঝে যাচ্ছেন তো?
জি জি।
কোনো ধরনের আপনাদের মনে কোনো সন্দেহ এরকম কোনো প্রশ্ন, কোনো কোশ্চেন আছে যে ভাই কোনো কিছু গোপন রেখে তারপর আমাদেরকে পাঠাচ্ছে, এখানে কোনো কিছু গোপন করে যে এরকম হবে না ওরকম হবে না, এই ধরনের কোনো কিছু গোপন রেখে পাঠাচ্ছি আমি আপনাদেরকে?
না না।
সবকিছু ক্লিয়ারলি বলে দিতেছি।
হ্যাঁ।
এটা কোনো ধরনের কোম্পানি ভিসা না, এটা জাস্ট কপালা ভিসা। যাবেন, কোম্পানিতে আপনাদেরকে কাজে দিব, কোম্পানিতে দিব, দেওয়ার পরে কপালা করাই দিব, এই সিস্টেমে আপনি ঢুকবেন, এছাড়া কোনো ওয়ে নাই। আরেকটা বিষয় হচ্ছে, মূল পয়েন্টটা হচ্ছে আপনারা যখন যাবেন সৌদি আরবে ভাই, এটা হচ্ছে আপনাদের প্রয়োজনের ক্ষেত্রে আমি বলতেছি, আপনারা যখন সৌদি আরবে যাবেন, যাওয়ার পরে দেখবেন আমার রুমে থাকবেন, আমার রুমের পার্শ্ববর্তী দেখবেন আরো অনেক রুম আছে, অনেক রুমে অনেক লোক আছে, অনেক লোক দেখবেন আপনি, হাজার হাজার লোক দেখবেন, তারা কিন্তু আমার কোনো লোক না।
জি জি
আপনারা যে রুমে থাকবেন একমাত্র ওই রুমের যে লোক থাকবেন ওরা কিন্তু আমার লোক থাকবেন আপনারা।
জি
আদার্স কিন্তু অন্যান্য পার্শ্ববর্তী যা রুমে দেখবেন, যত লোক দেখবেন ওনারা কিন্তু কেউই আমার লোক হবে না, কথা বলছেন? সুতরাং ওনাদের কোনো কথায় কান দেওয়া যাবে না। এরকম দেখবেন আপনি যাওয়ার পরে দেখবেন এক একজন 2 মাস 3 মাস 4 মাস বসে আছে, কাজ দেয় না ওনাদেরকে, ঠিকমতো খাবারও দিচ্ছে না। এই জিনিসটা ফেস করতে হবে, এই জিনিসটা ফেস করতে হবে। যখন দেখবেন আপনারা কিন্তু মন খারাপ করা যাবে না, আর এগুলা কিন্তু কানে নেওয়া যাবে না। কারণ হচ্ছে ওনারা কেউ আমার লোক না, ওনাদেরকে আমি কিন্তু কাউকে পাঠাইনি, আমি আপনাদেরকে পাঠাইছি। ইভেন আমি আপনাদেরকে যেমন কমিটমেন্ট দিয়ে পাঠাচ্ছি, এই কমিটমেন্ট অনুযায়ী আমি কাজ করি কিনা আপনারা ওটা দেখবেন সবসময়। আপনাদেরকে যা কমিটমেন্ট দেওয়া হয়েছে ওই অনুযায়ী আমি কাজ করতেছি কিনা, আপনাদের থাকা খাওয়ার কোনো প্রবলেম হচ্ছে কিনা, ইভেন আপনাদেরকে কমিটমেন্ট অনুযায়ী যে কদিনের কথা বলছি এর ভিতরে আপনি কাজে ঢুকতেছেন কিনা, এটা দেখবেন, ফলো করবেন। আমি কি করতেছি ওটা হচ্ছে আসল। আর আশেপাশে আপনার কে কি বললো না বললো ডাজন্ট ম্যাটার, ওটা কানে নেওয়া দরকার নেই। ওটা যদি কানে নেন তাই ভাই ডিপ্রেশনে ভুগবেন, কথা বলছেন? ডিপ্রেশন নেওয়া দরকার নাই, ওগুলা কানে নেওয়া দরকার নাই ভাই।
শুধু শুধু
আপনি ওখানে আসছেন, থাকবেন, খাবেন, ঘুমাবেন, রিল্যাক্স, বাস। কোনো ধরনের ভালো মন্দ সমস্যা প্রয়োজন, কিছু কিছু প্রয়োজন হলে আমাকে কল করবেন, আমাকে আমার কাছ থেকে জেনে নেবেন, ওকে? আর আদার্স বাইরের কারো কথা কানে নেওয়া যাবে না। কারণ হচ্ছে অনেক প্রতারণার শিকার সৌদি আরবে অনেক মানুষ, আপনি গিয়ে দেখবেন ভাই অভাব নাই যে পরিমাণে মানুষ প্রতারিত হয়েছে। অনেক লোকদেরকে তো আপনার অনেক এজেন্সি পাঠানোর পরে খবরও নিচ্ছে না, খবরও নেয় না, কথা বুঝেন, ঠিক মতো খাবারও দেয় না। আপনি দেখবেন এমনও লোক আছে প্রতিদিন দিনে একটা দুইটা খুবুজ খায়া আছে, হ্যাঁ, রুটি খেয়ে থাকতে এসে, কথা বুঝছেন, একবেলা খাবার খেয়ে থাকতে এসে, এমন দেখবেন। তখন কিন্তু মন খারাপ হবে, হয়তো এরকম কোন জায়গায় এসে পড়লাম, হাই রে কই আইলাম, জীবনটা শেষ করে দিলাম, লাইফটা শেষ করলাম, বাস্তবতা এরকম, কথা বুঝছেন, এরকম মনে হবে। কিন্তু কিন্তু এগুলা কোনো কিন্তু মাথায় নেওয়া যাবে না, এগুলা চিন্তা করা যাবে না। কারণ হচ্ছে আমি একুরেটলি ভাবে আপনাকে করতেছি কিনা সেটা হচ্ছে আসল। আর ইনশাল্লাহ আমি বাই করে দিব, এটা হচ্ছে আমার কমিটমেন্ট। আমি আপনাদের জন্য কি করতেছি সেটা আপনারা ফিজিক্যালি দেখবেন সরাসরি, আর কত টাকা খরচ করতেছি আপনাদের কাছে সকল স্টেটমেন্ট আমি পাঠিয়ে দিব, ওকে? তখন আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ আমাদের জন্য ভাই আমাদের জন্য খরচ করতেছে কিনা, আমাদের জন্য দিচ্ছি কিনা, তখন বুঝতে পারবেন, ওকে? আমি সরাসরি আপনাদেরকে দেখাই দিব, আমি পাঠিয়ে দেবো আপনাদেরকে। আপনাদের জন্য আমি এত টাকা দিছি, আপনাদের কাজ কপালের জন্য এত টাকা পে করছি, ইভেন খাবার টাবার জন্য এত টাকা দিছি, সেটাও জানতে পারবেন, সবকিছু পাঠিয়ে দেবো, দেখাই দেবো আপনাদেরকে, ওকে ভাই?
জি।
কারণ আমার কাছে লুকোচুরি নেই, আপনাদের টাকা দিয়ে আমি কাজ করাই দিব, আপনাদের টাকা দিয়ে আপনাদের কাজ করব। আমি তো আমার পকেটের টাকা দিয়ে আমি কাজ করবো না। হয়তো আপনাদের কাজটা করার পরে যদি কিছু থাকে সামথিং, ওটা আমার প্রফিট হবে, ওটা আমি খাবো, আমি মনে করি ওটা আমার হালাল হবে। দেন আপনাদের কম কাজ যদি আমি একুরেট ভাবে করাই দিতে পারি, করানোর পরে যদি কিছু থাকে ওটা খাইলে ওটা আমার জন্য হালাল, তাই না?
অবশ্যই।
আপনাদের টাকা দিয়ে আমি কাজ করে দেবো। সুতরাং আপনাদের কাছ থেকে যে পরিমাণ টাকা নিচ্ছি আমি ওই টাকা দিয়ে কিন্তু আপনাদের কাজটা করে দেবো। আমি আপনাদের কাজটা একুরেট ভাবে করে দিব। ইভেন কত টাকা দিচ্ছি খরচ যাওয়ার পরেও ওটা আপনারা দেখতে পাবেন, আর এরকম কেউ দেয় কিনা সেটাও জানতে পারবেন। কথা বুঝে, এত টাকা একটা লোক যাওয়ার পরে দেয় কিনা সেটাও জানতে পারবেন। এটা হচ্ছে বাস্তবতা ভাই। আর সবকিছু ঠিকঠাক আছে, পাসপোর্ট টিকিট বুঝে পাইছেন, সব ক্লিয়ার আছে, কোনো প্রবলেম তো নাই? আর কাজ কাজ নিয়ে যে যাওয়ার পরে কাজ পাবো কি পাবো না এরকম ধরনের কোনো সন্দেহ কাজ করতেছে মনে?
না।
যদি সন্দেহ কাজ করে ভাই তাহলে কোশ্চেন করতে পারেন, আমাকে জিজ্ঞেস করতে পারেন।
সন্দেহ নাই তো আমার কাজ যা এখন 22 টাকা যাওয়ার পাইলেই হয়েছে এটাই।
এক্স্যাক্টলি, একুরেটলি আপনি বারিস্তা পাইলে হয়েছে তো এক।
কারণ অনেক টাকা পে করে কাজটা শিখছি, রাত দিন মানে 8 ঘন্টা পরিশ্রম করে শিখছি, প্রতিদিন 8 ঘন্টা ক্লাস করতে দাঁড়িয়ে ক্লাস করতে হয়েছে।
হুম
টাকার খাবার তো বুঝি না, আমরা গ্রাম থেকে আসছি, অনেক সাফার করে কাজটা শিখছি, প্রায় 25,000 সামথিং টাকা গেছে।
হুম আচ্ছা আচ্ছা,
এত কষ্ট করে মানে এতটা প্রশিক্ষণ নিয়ে কাজ যদি না পারি, অন্যান্য কাজ হয়, এটা তো এটা থেকে কষ্ট কিছুই নেই।
কষ্ট কিছুই থাকে না, রাইট রাইট, এক্স্যাক্ট, এইটাই। আর সোহাগ ভাই,
জি।
আমার সোহাগ ভাই ছিল স্পেশালি আপনাদেরকে জানানো উচিত, সোহাগ ভাই ছিল কোন কোম্পানিতে? ফিটকো না?
ফিট করতে, তারপরে রাওয়াফেদ।
ফিটকো কোম্পানিতে ছিল। হ্যাঁ, ফিটকো থেকে রাওয়াফের অ্যাকচুয়ালি ওগুলার ফিটকো ছিল সাপ্লাই কোম্পানির ভিসা।
জি।
হ্যাঁ, এই জন্য আমি ভিসা করাই নাই, তাই না?
জি স্যার।
ফিটকো সাপ্লাই কোম্পানি ছিল, আর রাওয়াফেদে নিয়ে আসছি, আর রাওয়াফেদে দেওয়ার পরে রাওয়াফেদের ভিসা উঠতেছিল না, এই জন্য ওখান থেকে ক্যান্সেল করে দেওয়া। সোহাগ ভাই কফি শপে যাইতে চেয়েছে, দেন আমি সোহাগ ভাইয়ের একটা ইন্টারভিউ নিয়েছি, ফ্রি সিলেকশন নিয়েছি, ফ্রি সিলেকশনে টিকছে, দেন আমি ওনার কাজটা করছি কফি শপের জন্য, তাই তো সোহাগ ভাই?
জি। জি।
সোহাগ ভাই অ্যাকচুয়ালি অনেক অন্য একটা এজেন্সি থেকে আসছিল, প্রতারিত হওয়ার পর থেকে সোহাগ ভাই ফিরে আসছিল, হয় নাই মানে হওয়ার পর থেকে আর কি, হইতে যাইতে ছিল,
জি। না, আমি প্রতারিত হইনি, তবে আমি হ্যাঁ ওখান থেকে বুঝে গেছিলাম যে ওটা আমার জন্য ভুল ছিল, আমি
ভুল ডিসিশন ছিল, হইতে যাইতে ছিল, দেন ওখান থেকে চলে আসছে। বাট যেখানে গেছিল সবাই তো এই শহরে সব এজেন্সিতে প্রতারক না, অনেক এজেন্সি আছে ভালো ভালো কাজ করে, বাট সোহাগ ভাই যেখানে গেছিল ওখানে কিন্তু 100% প্রতারিত হইতো 100%।
প্রতারিত হইতাম।
এখান থেকে আসছে, যাও ইনশাল্লাহ আমি দোয়া করি ভাই ভালো থাকেন আপনারা, ভালো একটা কাজে যান।
না, এর জন্য আপনাকে ধন্যবাদ দেওয়া দরকার, কেননা এটার পিছনে আপনার হাত আছে।
না যা হোক ইনশাল্লাহ ভাই আপনি যে বিশ্বাস নিয়ে আসছেন, আমি যাতে এই বিশ্বাসটা আপনাদের রাখতে পারি, আপনাদের সঠিকভাবে কাজ দিতে পারি কমিটমেন্ট অনুযায়ী, আমি চাই আপনারা ভালো থাকেন। তবে একটা কথা হচ্ছে, মেইন কথা হচ্ছে ভাই আপনারা বিদেশে যাবেন, সেখানে কিন্তু বাংলাদেশের মতো না, জীবনটা কিন্তু অনেক ডিফারেন্ট, সেখানে সম্পূর্ণ ডিফারেন্ট একটা লাইফ, আপনাকে অবশ্যই সবকিছু মেনে কিন্তু থাকতে হবে। আর প্রথম 6 মাস কিন্তু প্রচুর কষ্ট হবে, প্রচুর খারাপ লাগবে, পরিশ্রম হবে। আর এমন হইতে পারে, আমি যখন আপনাদের একটু আগে যখন বলতেছিলাম আপনাদেরকে, যেমন আপনি কিন্তু কোম্পানিতে দেওয়ার পরে দেখা গেছে প্রথম 2-3 মাস স্যালারি নিয়ে সমস্যা হতে পারে, একটু লেটও দিতে পারে, এক মাসেরটা পরের মাসে দিতে পারে, এরকম হইতে পারে। অথবা প্রথম 2-3 মাস আপনাকে স্যালারি 1400 রিয়ালও দিতে পারে। এটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে। কিন্তু প্রথম প্রথম যদি 2-3 মাস 4 মাস সমস্যা হয়, অসুবিধা হয়, সেটা কিন্তু মেনে আপনাকে থাকতে হবে, কাজ করতে হবে। বাট কোম্পানিতে দেওয়ার পরে আপনি এই ভালো লাগে না, কাজ করবো না, এটা পছন্দ না, স্যালারি কেন কম দিতেছে, কেন এই 5 তারিখে দেওয়ার স্যালারি কেন 20 তারিখে দিতেছে, এই ধরনের প্রবলেমের কারণে কিন্তু কোম্পানি থেকে ছেড়ে আসা যাবে না। আর সবচেয়ে মূল পয়েন্ট হচ্ছে ভাই, এটা সম্পূর্ণ টোটালি কপালে বিষয়। যেমন ওরকম আমি একবারে কিন্তু কাজ দেবো আপনাদেরকে, স্ট্রেট ফরওয়ার্ড বলে দিচ্ছি আপনাদেরকে তিনজনকে। এখন হচ্ছে আমি হার্ড পয়েন্টে বলতেছি, আমি আপনাদেরকে একবার কাজ দিব, দ্বিতীয় টাইম না, সেকেন্ড টাইম কখনো কাজ দিব না, একবার।
যাবেন, যাওয়ার পরে আমি যখন আপনাকে একটা কফি শপে দিব, ওই কফি শপে একবারই দিব, দ্বিতীয়বার না। আপনি সেখানে যাওয়ার পরে আপনি যদি কাজ করেন, আপনি ঠিকঠাক মতো কাজ করবেন, সবকিছু ঠিকঠাক থাকবে, কোম্পানি আপনাকে কফালা করাই নিবে, আমি আপনাকে কফালা করাই দিব। ওকে? আর যদি আপনি কাজে দেওয়ার পরে যদি আপনি নিজের ইচ্ছা চলে আসেন কাজ থেকে, আমার এটা ভালো লাগে না, আমি করবো না, পছন্দ না, কষ্ট, এই ধরনের কোনো প্রবলেম মনে করে যদি নিজে কোম্পানি ছেড়ে চলে আসেন, তাহলে কিন্তু আমার কাছে আসতে পারবেন না, আমাকে ফোন করতে পারবেন না, আপনার মতো আপনি রাস্তা মাপবেন, ক্লিয়ার কাট কথা। যদি আপনার নিজের সমস্যার কারণে কোম্পানি থেকে বের হয়ে চলে আসেন, তাহলে আপনার মতো আপনি রাস্তা মাপবেন ভাই। আর যদি কোম্পানির কোনো প্রবলেম থাকে, যে কোম্পানির সমস্যা, কোম্পানির প্রবলেম, কোম্পানি কপালে দিচ্ছে না অথবা কাজ ঠিক মতো দিচ্ছে না, স্যালারি দিচ্ছে না, ওটার জন্য আমাকে ইনফর্ম করবেন, আমি সমাধান করাই দেবো সেটা। আর যদি সমাধান না করতে পারি, তাহলে আমি আপনাকে যদি কোম্পানি থেকে নিয়ে আসতে হয়, তাহলে আমি নিজে আপনাকে নিয়ে আসবো, আমি কোম্পানি থেকে আপনাকে বের করে এনে অন্য কোম্পানিতে দিব। Am I clear?
কোম্পানির মালিকগুলোতে আরবি থাকবে না বাংলাদেশে গুলো?
আরবি, আরবি,
বাবা।
আর কোম্পানির যে বেতনগুলো এগুলো কি ডাইরেক্ট আমার সাথে চুক্তি হবে না এটা আবার থার্ড পার্টি হয়ে?
সব আরবি। এগুলা আপনাদের সাথে চুক্তি হবে সব, ডিরেক্ট আপনাদের সাথে, আপনাদের ব্যাংক কার্ড হবে, আপনাদের নামে ব্যাংক কার্ড হবে, আপনাদের সাথে চুক্তি হবে। যদি কোম্পানি হাতে পে করে স্যালারি হাতে দিবে, আপনাদের হাতে দিবে, আর যদি ব্যাংকে দেয় তাহলে ব্যাংক কার্ডে দিয়ে দিবে।
এখন থার্ড পার্টি নেই।
কোনো থার্ড পার্টি নেই ভাই, কোনো সেকেন্ড পার্টি থার্ড পার্টি কেউই নেই।
সেটাই।
কমপ্লিটলি আপনাকে কোম্পানিতে দিয়ে কপালা করাই দিব একবারের জন্য, 2 বছরের কন্ট্রাক্টে আপনি কন্ট্রাক্ট ফর্মে সাইন করে 2 বছরের জন্য কোম্পানিতে ঢুকে যাবেন। ওকে, এই এখন কোম্পানি আপনাকে কোম্পানি রিইস্যু করুক, কোম্পানি আপনার 5 বছর রাখুক, 10 বছর রাখুক, সেটা কোম্পানির সাথে 2 বছর চুক্তি শেষ হলে আবার রি চুক্তি করবেন আপনি কোম্পানির সাথে, ঠিক আছে?
জি।
আপনার এখানে এটার পিছনে কোনো থার্ড পার্টি সেকেন্ড পার্টি কেউই থাকবে না, ইভেন আমিও থাকবো না, আমার এজেন্টও থাকবে না, আর কেউই থাকবে না।
সেটাই সেটাই।
ওকে ভাই, সবকিছু ডিরেক্টলি আপনারা হ্যান্ডেল করবেন, আপনাদের সাথে হবে, সবকিছু আপনারা পাবেন।
জি।
আর এটা কিন্তু মাথায় রাখবেন সবসময়, কাজ কিন্তু আমি একবারই দিব, সেকেন্ড টাইম কিন্তু আমি কাজ দেবো না, কল করে দিব।
কোম্পানি যদি আমাদেরকে ঠিকঠাক মতো পে করে সব সুযোগ সুবিধা দেয়, তাহলে বের হওয়ার তো প্রশ্নই আসে না।
এক্স্যাক্টলি না, এটা তো প্রশ্ন আসে না, কিন্তু এটা হয়ে যায় ভাই, অনেকে করে, অনেকের ভালো লাগে না যাওয়ার পরে।
ঠিক আছে, আমরা যাচ্ছি মনে করেন না, আমি হ্যাঁ মানে 3 লক্ষ টাকার মতো আমি ব্যাংক থেকে উঠাইছি, এটা আমার মানে পরিশোধ করতে হবে।
আমরা যাচ্ছি কষ্ট করে ইনকাম করার জন্য।
আচ্ছা,
এই পরিশোধ করার জন্য কোম্পানি আমাকে পেমেন্ট করতে হবে। এই পেমেন্ট যদি না পাই তাহলে কোম্পানি থাকবে।
না না এক্স্যাক্টলি আপনার এটা তো ঠিক আছে, কিন্তু অনেকে করে কি, অনেকে কাজে দেওয়ার পরে ভালো লাগে না আমার, এটা করবো না আমি, বুঝছেন, এখানে থাকবো
তা না, ওইটা কথা
এটা তো নিজস্ব তার দোষ।
না। যেমন আপনার গত মাসে একজনকে বার্গার শপে দিছি ভাই, 37 বছর বয়স ওনার। উনি আমার, উনার দেওয়ার কথা হচ্ছে, উনি আমার পরিচিত ছিল আর কি, আমার বোনের বাড়ির ছিল, এই জন্য আমি রিস্ক নিয়ে ওনাকে নিছি, ওনাকে নিতাম না, রিস্ক নিয়ে নিছি, রেস্টুরেন্টের জন্য নিছি। দেন ওনাকে আমি বার্গার শপে দিছি, রেস্টুরেন্টের কাজ ছিল, বার্গার শপে ছিল, উনি বলছে আমি বার্গার শপে যাবো, আমাকে বার্গার শপে দিয়ে দেন। বার্গার শপে দিছি, উনি ওখান থেকে চলে আসছে। গ্যাসের বোতল দিছে উঠাইতে, গ্যাসের বোতল উঠাইতে পারে নাই, বলতেছে আমি উঠাবো না, আমি কাজ করবো না, মানে নাইট শিফট ডিউটি দিছে, চলে আসছে। আরেকটা বিষয় হচ্ছে মূল কোম্পানি আপনাকে যে কোনো সময় কাজ করাইতে পারে, রাতেও কাজ করাইতে পারে, দিনেও কাজ করাইতে পারে, যখন কাজ করাবে তখন আপনাকে কাজ করতে হবে।
কোম্পানি সেটা হচ্ছে কোম্পানির এখতিয়ার সম্পূর্ণ। কোম্পানি আপনাকে কখন কাজ করায়, কখন ডিউটি করায়, আপনাকে যদি দিনের 10টা থেকে ডিউটি দেয় 10টা থেকে, যদি রাতের 12টা থেকে ডিউটি দেয় রাতের 12টা থেকে, যখন ডিউটি দেবে তখন থেকে ডিউটি করতে হবে। এরকম হতে পারে আপনাকে সন্ধ্যা 6টা থেকে দিতে পারে অথবা সকাল 6টা থেকে দিতে পারে। কোম্পানির এখতিয়ার, যখন যেভাবে কাজ করাবে তখন কাজ করতে হবে ভাই, ঠিক আছে?
জি।
এই জিনিসগুলো সবকিছু মাথায় রাখবেন। আর যেটাই করেন ভাই, আর হুটার ডিসিশন নিয়ে না, আর হচ্ছে নিজের লাইফ নিজে নষ্ট করেন না। একবার আমি যদি ক্লিয়ার বলে দিছি, আমি কিন্তু এরকমভাবে কাজ করব। স্ট্রেট ফরওয়ার্ড ভাই যেমন বলতেছি, স্ট্রেট ফরওয়ার্ড কাজ। আপনি যদি কোনোভাবে আপনি মিস্টেক করে হলেও, ভুল করে হলেও যদি আপনি কোম্পানি ছেড়ে চলে আসেন, কিন্তু আমি কিন্তু আপনার দায়িত্ব নিব না, বুঝতে পারছেন? ক্লিয়ার ভাই? আমি কিন্তু দায়িত্ব নিব না আপনাদের। আর আপনার যদি কোম্পানির আরো প্রবলেম, কোম্পানির যদি কোনো সমস্যা হয়, আপনার যদি কোম্পানি কোনো সমস্যা করে, কোনো প্রবলেম করে, সেগুলো সব কিছু আমি সমাধান করে দেবো, সলভ করে দেবো। আমাকে ইনফর্ম করবেন ভাই, আমি সলভ করে দেবো, সমাধান করে দেবো। সময় দিতে হবে তবে সেটার জন্য, যে আপনি এখন চাইলেন আমার এটা অসুবিধা হচ্ছে, আমাকে এখন সমাধান করে দেন, সেটা সম্ভব না। সেটা কিন্তু এটার জন্য কিন্তু 2-4 দিন সময় দিতে হবে, ঠিক আছে?
জি।
যেহেতু আমি বাংলাদেশে, আপনারা যেহেতু থাকবেন কোম্পানি সৌদি আরবে, এই জন্য আমাকে সময় দিতে হবে, আমাকে ফোনে ফোনে সলভ করতে হবে এগুলো। ওটার জন্য 2-4 দিন সময় দিতে হবে, দেন আমি সলভ করে দিব। সাথে সাথে চাওয়ার সাথে সাথে কোনো কিছু সমাধান সম্ভব না, ঠিক আছে? আর সমস্যা হতেও পারে, হ্যাঁ, সমাধান সমস্যা হতেও পারে, না হতে পারে। আর হইতে হওয়াটা স্বাভাবিক ভাই, সমস্যা হওয়াটা স্বাভাবিক। কোম্পানিতে দেওয়ার পরে সব কোম্পানি ভালো হয় না, কিছু কিছু কোম্পানির সমস্যা থাকে, সেটা সমস্যা হইতেও পারে। যদি এরকম ধরনের সমস্যা হয়, কোন ধরনের in case any kind of problem হয়, আপনি আমাকে ইনফর্ম করবেন, আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ। ওকে, ক্লিয়ার?
জি ভাই।
সব ঠিকঠাক আছে?
জি।
ঠিক আছে, যান ঠিকঠাক মতন। দোয়া রইল আপনাদের জন্য ভালোবাসা, আর আমার জন্য দোয়া করেন আমি যাতে আপনাদের সব কিছু ঠিকঠাক মতো করাই দিতে পারি।
জি ভাই।
আর এটার জন্য দোয়া করেন স্পেশালি, যাতে আপনাদের ঠিক মতো করাই দিতে পারি সবকিছু। যদি ঠিক মতো করাই দিতে পারি, আমার দায়িত্ব যদি আমি পালন করতে পারি, এতে আলহামদুলিল্লাহ ভাই আমি খুশি। আমার দায়িত্ব কমপ্লিট করাটা হচ্ছে আমার কাজ, ইনশাল্লাহ সেটা আমি করবো, আমি করার চেষ্টা করবো। আল্লাহ যাতে আমাকে বাঁচিয়ে রাখে, সেই সুযোগ যাতে দেয়, সব যাতে ঠিকঠাক মতো হয়ে যায়, ঠিক আছে?
জি ভাই।
আর আপনারা সঠিক সময় ঠিক সময় চলে যাবেন এয়ারপোর্টে।
জি।
আর আপনাদেরকে আমি যেই নাম্বার দিয়ে দেবো, আমার এজেন্টের নাম্বার দিয়ে দেবো, ওই এজেন্টকে আপনারা এয়ারপোর্টে নেমে দেন ফোন দিবেন, ফোন দিলে আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাবে। আমি ইনফর্ম করে দিব, আপনারা ফোন দিলে রিসিভ করে নিয়ে যাবে আপনাদেরকে। ওকে,
জি।
এতক্ষণে দেখলেন আমাদের তিনজন ভাইয়ের সাথে ইন্ট্রোডিউস হলেন আপনারা। ওনারা যাচ্ছেন কফি শপের কাজে। ইনশাল্লাহ ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন। আমি সেটা চেষ্টা করবো ওনাদেরকে ঠিকঠাক মতো দেওয়ার জন্য। সেটা অবশ্যই আমার কমিটমেন্ট, আমার কমিটমেন্ট অনুযায়ী আমি কাজ করব, সেটা ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। আর আপডেট অবশ্যই পেয়ে যাবেন আপনারা। এই কফি শপের কাজে যাচ্ছেন যেহেতু ওনারা তিনজন ভাই কোয়ালিফাইড, অবশ্যই বাংলাদেশ থেকে যোগ্যতা নিয়ে যাচ্ছে ওনারা। আপনারা যারা কফি শপে যাবেন স্পেশালি যে যোগ্যতাগুলোর কথা আপনাদেরকে আমি ভিডিওতে বলে দিচ্ছি, সকল যোগ্যতা অনুযায়ী হলে দেন আপনারা যেতে পারবেন এই রিকোয়ারমেন্টের ভিতরে হলে। আসলে রিকোয়ারমেন্টের বাইরে হলে কেউ কফি শপের জন্য যেতে পারবেন না। কফি শপে যেতে হলে অবশ্যই আপনাকে যোগ্যতা সম্পূর্ণ হতে হবে, দেন আপনি কফি শপের জন্য পারফেক্ট হবেন, যেতে পারবেন। সুতরাং আপনারা যারা আছেন কফি শপের জন্য যাওয়ার ইচ্ছা পোষণ করতেছেন তারা চাইলে যেতে পারেন, আমার মাধ্যমে প্রসেসিং করতে পারেন। অবশ্যই সঠিকভাবে করার চেষ্টা করবো, আমি সকল কিছু সঠিকভাবে করে দেব। ভালো থাকবেন সবাই। আর আমার তিনজন ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনারা যাচ্ছে কফি শপের কাজে সৌদি আরবে, ওনারা যাতে ভালো থাকে, আপনাদের দোয়া আর আল্লাহ তাআলার সাহায্য অবশ্যই ওনাদেরকে ভালো রাখবেন। আর আমার জন্য দোয়া করবেন স্পেশালি। আর একদিন ঈদের শুভেচ্ছা, আমার তিনজন ভাইয়ের জন্য শুভেচ্ছা, আপনাদের জন্য ঈদের শুভেচ্ছা। অবশ্যই আপনাদের ঈদ ভালো কাটুক। বাংলাদেশে যেহেতু আপনাদের ফ্লাইটটা একটু ঈদের পরে দিছি, ঈদ সঠিকভাবে সুন্দরভাবে কাটুক আপনাদের, ভালোভাবে ঠিকঠাক মতো ঈদ কাটান, দেন আপনারা যান, ইনশাল্লাহ সব ঠিকঠাক মতো হবে। ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।